আসসালামু আলাইকুম, কামরুনস কিচেনে সবাইকে স্বাগত। আমি একটা মোচা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সব মোচা তো আর ভালো হয় না, তেতেও হয় মোচা, সেজন্য আমি গোটা রাত্রি এভাবে ভিজিয়ে রেখেছি পানিতে। আর কতটা কষ বেরিয়েছে দেখুন। মোচাগুলোকে ভালো করে বেছে নিয়েছি, ভেতরের যে অংশগুলো থাকে সব বের করে নিয়েছি। একটা শির মতো থাকে আর এখানে একটা পর্দা থাকে, সেটা বের করে নিয়েছি। এবার আমি কেটে নেব মোচাগুলোকে ধুয়ে। মোচা কাটার আগে হাতে একটু তেল মাখিয়ে নিলাম, যাতে মোচার আঠাটা হাতে না লাগে। এবার মোচাগুলোকে কেটে নেব, ভেতরতে কেটে নেব। আপনারা চাইলে চাকু ছুরি দিয়ে কাটতে পারেন। এই যে এরকম করে কেটে নেব। মোচাগুলো সব কেটে নিয়েছি। হাতে দেখুন একটু আঠা লাগেনি, একদম পরিষ্কার হাত। আর মোচাটা যেভাবে রান্না করবো একটু তেতো থাকবে না, সব রকম মোচাই রান্না করে খেতে পারবেন এইভাবে রান্না করলে। আমি এখানে পানি গরম করতে বসিয়ে দিয়েছি। এবার মোচাগুলোকে দিয়ে দেব গরম পানিতে। মোচাগুলো গরম পানিতে আমি সেদ্ধ করে নেব। এখানে কিছুই দিব না, শুধু সেদ্ধ করে নেব। ঢাকনাটা তুলে দেখে নেব। মোচাটা খুব ভালোভাবে ফুটছে। মোচাটা সেদ্ধ হয়েছে কিনা আমি দেখে নেব। মোচাটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। পানিটাকে আমি একটা ঝুড়িতে ঢেলে মোচার পানিটাকে ফেলে দেবো। মোচাটাকে আমি পানি ঝরিয়ে নিয়েছি। কড়াতে তেল দিয়ে দেবো, রসুন কুচি। রসুনটা বেশ একটু ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
পেঁয়াজ রসুনটাকে ভেজে নিব। এবার দিব কয়েক দু তিনটে মতো কাঁচা লঙ্কা চেরা। আর এই মোচাটা খুবই তিতো, কিন্তু এইভাবে একটু রান্না করলে খাওয়া যায় আর ভালোও লাগে খেতে। আর স্বাস্থ্যের পক্ষে তো একটু তেতো তেতো খাওয়া ভালো। এইভাবে রান্না করলে তাও তেতোটা একটু কম হবে। একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, হলুদ, আদা রসুন বাটা দিয়ে দিলাম 1 চা চামচ, জিরে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। এবার মশলাটাকে একটু কষিয়ে নেব। এখানে পানি দেওয়ার দরকার নেই, খুব বেশি কষাবো না, একটু কষিয়ে নিচ্ছি। এবার মোচাগুলো ঢেলে দেবো। এবার খুব ভালোভাবে মোচাটাকে একটু ভেজে নেব। মোচা ভাজাটা প্রায় হয়ে এসেছে। এবার এই পর্যায়ে দিয়ে দেবো আমি একটা ডিম। একটা ডিম দিয়ে দিলাম। আপনারা মোচা তেতো বলে ফেলবেন না, যে কোনো মোচা গোটা রাত্রে পানিতে ভিজিয়ে রেখে তারপরে আমি যেভাবে রান্না করলাম এভাবে রান্না করবেন, মোচা খেতে দারুণ লাগবে। ডিমের সঙ্গে মোচাটাকে ভালো করে নেড়ে নিলাম। মোচা ভাজাটা আমার প্রায় হয়ে এসেছে। এবার আমি নামিয়ে নেব। দেখুন কত সুন্দর লাগছে, আর খেতেও কিন্তু দারুণ হয় এরকমভাবে মোচা। আর তেতো হলেও ফেলবেন না, অবশ্যই এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে একটা লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন ভিডিও দেখতে চান। আর আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মোচা ভাজাটা দেখুন হয়ে গেছে, এবার তুলে নেব।
দেখুন কত সুন্দর হয়েছে মোচা ভাজাটা, কিন্তু দারুণ হয়েছে। আপনারা অবশ্যই এইভাবে মোচা ভেজে খেয়ে দেখবেন, তেতো মোচা বলে ফেলে দিবেন না, সব মোচাই তাহলে আপনারা খেতে পারবেন। আমার চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি টিপে দেবেন সবার আগে নোটিফিকেশন পেতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।